আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, প্রবেশপত্র তথা এডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এবং এখন স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছেন এটা অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে কবে প্রকাশ করবে, এই সকল বিষয়ে অনেকেই জানতে কমেন্ট করছেন, তো তাদের জন্য উক্ত ভিডিওটি। চলুন শুরু করা যাক। তবে তার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত তথ্য জানতে পারবেন, কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, পরীক্ষার পর প্রশ্ন সমাধান, ফলাফল থেকে শুরু করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির পদের মধ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 29 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত। তো এই পরীক্ষাটা কিন্তু আপনার 18টি জেলায় অনুষ্ঠিত হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেকে জেলার বিষয়ে জানতে চান যে কোন কোন জেলায় অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে আপনার ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী ও সিলেটে। তো আগামী 29 নভেম্বর পরীক্ষা হবে। এই নোটিশটা আপনার খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে আপনার অ্যারাউন্ড 20শে নভেম্বর এবং একই সাথে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করার যে মেসেজটা সেটা কিন্তু আপনার ফোনে পাবেন 22-23 তারিখের মধ্যে এবং 23 তারিখ থেকে অবশ্যই ভাবে প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে ভিডিও কিন্তু আসবে ইনশাল্লাহ। তো আপনাদের বলতে চাই, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এখানে কিন্তু আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন, ওএমআর শিট কীভাবে পূরণ করবেন এবং পরীক্ষা পরবর্তী আপনার প্রশ্ন সমাধান, ফলাফল, লিখিত পরীক্ষার তারিখ বিস্তারিত তথ্য কিন্তু এখানে জানতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।